এই ভূতটি গত তিরিশ বছর ধরে এই বাড়িতে রয়েছে। যে পরিবারই এই বাড়িতে থাকতে আসতো, ভূতটি তাদেরই ভয় দেখিয়ে তাড়িয়ে দিত। কিন্তু এইবার এমন একটি পরিবার এখানে থাকতে আসে যাদের কোনোভাবেই ওই ভূতটি ভয় দেখাতে পারে না। উল্টো তারা তার ভিডিও করে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে শুরু করে। মুভি দেখতে দেখতে কখন যে ইমোশনাল হয়ে যাবেন বুঝতেই পারবেন না। আর দুর্দান্ত গল্পের সাথে সাসপেন্স আর রিভেঞ্জ তো রয়েছেই। তো আর বেশি কথা না বলে শুরু করি we have a ghost মুভির এক্সপ্লেনেশন। তার আগে যারা আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। তো মুভি শুরুতেই একটা হন্টেড বাড়ি দেখানো হয়, যে বাড়িতে আগে যে পরিবারই থাকতে এসেছে কেউ বেশি দিন থাকেনি। লাস্ট একটা পরিবারও ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। এরপর সিন শিফট হয় এক বছর পর। নতুন একটি পরিবার এই বাড়িটিতে শিফট হয়েছে। তাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না থাকায় কম দামে এত বড় বাড়ি পেয়ে তারা দ্রুত শিফট হয়ে যায়। এই পরিবারে চারজন সদস্য রয়েছে, ফ্র্যাঙ্ক আর তার স্ত্রী মেলানি আর তাদের দুই ছেলে ক্যালভিন আর ফুলটান। বাড়িটিতে প্রথম কয়দিন সব ঠিকই ছিল, কিন্তু একদিন রাতে ক্যালভিন ঘুমানোর সময় তার ঘরের ছাদের উপর থেকে কিছু একটার আওয়াজ শুনতে পায়। সে হাতে মোবাইল নিয়ে চেক করতে যায়। সে ভাবে হয়তো ঘরে চোর ঢুকেছে, কিন্তু হঠাৎ করে ঘরের টেম্পারেচার পরিবর্তন হতে শুরু করে। ঘরটা একদম ঠান্ডা হয়ে যায়। সে ভয়ে ভয়ে দেখছিল আসল ঘটনাটা কি। ঠিক তখনই তার মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আর সে পেছনে ঘুরতেই একটা মাঝ বয়সী লোকের ভূত দেখতে পায়। ভূতটি তাকে নানা রকম উপায়ে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু ক্যালভিন তো ভয় পাই না, উল্টো সে তার মোবাইল দিয়ে ভিডিও করতে থাকে। ভূতও তাকে ভয় দেখাতে দেখাতে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন ক্যালভিন যখন স্কুলে যায়, তার একটি মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটির নাম জয়। কথা বলার এক পর্যায়ে কেলভি বলে সে তাদের পাশের বাড়িতেই শিফট হয়েছে। এটা শুনে জয় অবাক হয়ে যায়, কারণ জয় সহ প্রতিবেশীর সবাই জানতো ওই বাড়িটিতে ভূত আছে। তাই জয় তার সাথে আর কথা না বাড়িয়ে চলে যায়। তাই কেভিন বাড়িতে গিয়ে সর্বপ্রথম ওই ঘরটাতে যায় যেখানে সে প্রথমবার ভূত দেখেছিল। সেখানে গিয়ে সে সেই ভূতটাকে আবার ডাকে। ভূত তার সামনে এসে তাকে আরেকবার ভয় দেখানোর চেষ্টা করে। এটা দেখে কেভিন হাসতে হাসতে বলে, দয়া করে আমাকে আর ভয় দেখানোর চেষ্টা করো না, আমি এসব দেখে ভয় পাবো না। এমনিতেই আমি আমার জীবন নিয়ে অনেক অশান্তিতে আছি, আমার কিছুই ভালো লাগে না। কেভিন এটা এজন্যই বলছিল কারণ তার পরিবারের আর্থিক সমস্যার কারণে তাদের বারবার বাসা শিফট করতে হয়, যেটা তার একদমই ভালো লাগে না। তাদের বাবা মা সাকসেসফুল হওয়ার জন্য আর সন্তানদের ভালোভাবে মানুষ করার জন্য অনেক স্ট্রাগল করছে।
কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। কেভিন এরপর ওই ভূতের সাথে অনেক গল্প করে, কিন্তু কেভিন বুঝতে পারে না ভূতকে সে কি বলে ডাকবে। তখনই সে তার শার্টে আর্নেস্ট নাম লেখা দেখতে পায়। সে ভাবে হয়তো তাহলে এই লোকটির নাম আর্নেস্ট, তাই তাকে আর্নেস্ট বলে ডাকা শুরু করে। আর্নেস্ট কথা বলতে পারে না, কিন্তু কথা বুঝতে পারে, আর তাকে কেউ স্পর্শ করতে পারে না। তবে যদি সে চায় তাহলে স্পর্শ করতে পারে। কেভিন তাকে জিজ্ঞাসা করে সে কিভাবে মারা গেল আর এই বাড়িতেই বা কিভাবে আটকা পড়ে গেল। তখন আর্নেস্ট তাকে জানায় তার অতীতের অথবা তার জীবনের কোনো কিছুই তার মনে নেই। এগুলো কথা বলতে বলতে সেখানে কেভিনের ভাই ফুলটান চলে আসে আর আর্নেস্ট সেখান থেকে গায়েব হয়ে যায়। ফুলটান এসেই কেভিনের ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কেভিন ফোন দিতে চাইছিল না, কারণ সেই ফোনে আর্নেস্টের ভিডিওটি রয়েছে। কেভিন আর্নেস্টের ব্যাপারে কাউকে জানাতে চাচ্ছিল না। আর্নেস্ট এসব দেখে নিজের পাওয়ার দিয়ে ফুলটানকে ক্যাবিনেট থেকে দূরে ছুড়ে মারে, যেটা দেখে কেভিন হেসে দেয়। কিন্তু রাতে কেভিন ওয়াশরুমে যাওয়ার সুযোগে ফুলটান তার ফোন চেক করে আর আর্নেস্টের ভিডিওটি দেখতে পায়। সে তো প্রথমে বিশ্বাসই করছিল না, তাই সে ভিডিওটি তার বাবাকে দেখায়। তার বাবা ভিডিওটি দেখে বুঝে যায় এটা রিয়েল ঘোস্ট। তার বাবা বলে এরকম আরো ভিডিও করতে, যেগুলো তারা ইউটিউবে আপলোড দিবে, আর যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তারা অনেক টাকা পাবে। কিন্তু এ বিষয়ে তাদের মা যেন কিছু না জানে, তাহলে সে এই বাড়িতে আর থাকবে না। পরের দিন ফ্র্যাঙ্ক সেই ভিডিওটি ইউটিউবে আপলোড দিয়ে দেয় আর দেখতে দেখতেই ভিডিওতে অনেক বেশি ভিউ হয়ে যায়, ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি দেখতে পায় ডক্টর লেজলি, যে কিনা একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর, যাদের কাজ ভূত তাড়ানো অথবা ভূতকে বন্দি করে রাখা, যেন সাধারণ মানুষদের কোনো সমস্যা না হয়। তো সবার মতো লেজলিও এই ভিডিওটাকে ফেক মনে করে। এদিকে ভিডিও ভাইরাল তো হয়েছিলই, কিন্তু কমেন্টে সবাই বারবার বলছিল ভিডিওটি ফেক। এটা দেখে ফ্র্যাঙ্ক বলে আমাদের সবাইকে বিশ্বাস করাতে হবে যে এই ভিডিওটি ফেক না। তাই এরপর তারা আবার ওই জায়গায় তার আরেকটি ভিডিও বানাতে যায়, কিন্তু অনেক ডাকাডাকি করার পরেও আর্নেস্ট সেখানে আসছিল না। তবে যখন কেভিন গিটার বাজিয়ে তাকে ডাকে, সে সামনে আসে আর ফ্রাঙ্ক তার ভিডিও করতে থাকে। ঠিক তখনই মেলেনি সেখানে চলে আসে আর সে ওই ভিডিওটির ব্যাপারে তাদের জিজ্ঞাসা করে যেটা তারা ইউটিউবে আপলোড দিয়েছে। কথা বলতে বলতে পেছনে ঘুরে সে আর্নেস্টকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর চিল্লানো শুরু করে। তার চিল্লানো দেখে উল্টো আর্নেস্ট ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় আর যাওয়ার সময় সে একটা দেয়াল ভেদ করে যায়। তার মানে এখানে সত্যি প্রমাণ হয়ে যায় যে ওই ভিডিওটি ফেক ছিল না, এটা আসল ভূত। তবে মেলেনি এসব কিছুতেই মানছিল না, সে খুব ভয় পেয়েছিল। সে তাড়াতাড়ি এই বাড়ি খালি করে চলে যেতে চাচ্ছিল, কিন্তু ফ্রাঙ্ক তাকে বোঝায় যে তারা এত কম দামে এত বড় বাড়ি পাবে না, আর তাছাড়া ভূতটা তো তাদের কোনো ক্ষতি করছে না, উল্টো তার মাধ্যমে তারা অনেক টাকা ইনকাম করতে পারবে। তাই এসব কথায় মেলানি রাজি হয়ে যায়। এদিকে এই ভিডিওটি আরো বেশি ভাইরাল হয়ে যায়। মানুষ এবার বিশ্বাস করছিল যে এটা সত্যি ভূত। কোটি কোটি মানুষ এই ভিডিও দেখছিল।
আর সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররাও এই ভিডিও নিয়ে নানা রকম রিয়াকশন ভিডিও বানাচ্ছিল। ফলে মুহূর্তেই ভিডিওটি সব জায়গায় ছড়িয়ে পড়ে। পুরো দেশের মানুষ এখন আর্নেস্ট আর ফ্র্যাঙ্কের পরিবারকে চেনে। আর এইবার ডক্টর লেসলি ভিডিও দেখে বুঝে যায় তারা কোনো ফেক ভিডিও করছে না, এটা রিয়েল ঘোস্ট। তাই সে তাড়াতাড়ি তাদের হেড অফিসারের সাথে দেখা করে আর আর্নেস্টের ছবি দেখিয়ে বলে এটা সত্যি একটা ভূত, তাকে না ধরতে পারলে সে মানুষদের ক্ষতি করবে, তাই আমাদের এই প্রজেক্টটা আবার চালু করতে হবে। আসলে তাদের এই ভূত ধরার একটা টিম ছিল যেটা সময়ের সাথে সাথে বন্ধ হয়ে গেছে, কারণ তারা কেউ মানতই না যে ভূত বলতে কিছু আছে। তাই লেসলির কথা কেউ বিশ্বাস করে না আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে আমরা ফ্রাঙ্ককে দেখতে পাই, যার বাড়ির সামনে আর্নেসের ফ্যান সহ অনেক টিভি রিপোর্টার এসে ভিড় জমিয়েছে। এটা দেখে ফ্রাঙ্ক অনেক খুশি হয়ে যায়, কারণ সে নিজেকে সেলিব্রিটি মনে করছিল। ঠিক তখনই তাদের বাড়িতে ডক্টর লেসলি আসে আর তাদের সাবধান করে দেয় যেন তারা ওই ভূতের কাছ থেকে দূরে থাকে, কারণ ভূত মানুষদের ক্ষতি করে থাকে। আর তার ছেলে কেভিনকেও তার থেকে দূরে থাকতে বলে। অন্যদিকে আর্নেস্ট কেভিনের কাছে সাহায্য চায়, কারণ সে এইভাবে আর বন্দি থাকতে চাইছিল না। সে তার জীবন সম্পর্কে জানতে চায় যে সে কিভাবে মারা গেল আর তার পরিবারে কে কে রয়েছে, সে সব জানতে চায়। কেভিন খুবই ভালো মনের মানুষ, তাই সে তাকে সাহায্য করতে চায়। সে ইন্টারনেটের মাধ্যমে তার সকল তথ্য খুঁজে বের করার চেষ্টা করে। এতে তাকে সাহায্য করে জয়। জয় মুহূর্তেই হ্যাকারের মতো তার সকল তথ্য খুঁজে বের করে। তার আসল নাম আর্নেস্ট শেলার, যারা এই ঘরে পাঁচ এপ্রিল উনিশশো পঁয়ষট্টি থেকে সতেরোই এপ্রিল উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত থেকেছে। কিন্তু তারা ইন্টারনেটে খুঁজে কোথাও আর্নেস্টের ডেথ সার্টিফিকেট পায় না। এরপর দেখানো হয় সেই বাড়িতে ফ্রাঙ্ক একজন বিখ্যাত টিভি রিপোর্টার এবং ইউটিউবার রুডিকে ইনভাইট করে এনেছিল তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য, যেন তারা আরো বেশি ফেমাস হয়ে যায়। যে বিষয়টা ফ্রাঙ্ক কেভিনকে গিয়ে জানায়, কিন্তু কেভিনের এসব মোটেও ভালো লাগছিল না, সে তো তাকে মুক্ত করতে চাইছিল। তাই কেভিন আর্নেস্টের সাথে একটা প্ল্যান করে যে তারা রিপোর্টারদের এতটাই ভয় দেখাবে যেন তারা রিপোর্ট না করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রুডি আবার এসব ভূতে টুতে বিশ্বাস করতো না। ইন্টারভিউ শুরু হয়। ফ্রাঙ্ক আর্নেস্টকে সবার সামনে ডাকে, কিন্তু আর্নেস্ট আসে না। তাই সবাই ভাবে হয়তো তারা ইউটিউবে যা দেখেছিল সব ফেক। ঠিক তখনই ঘরের লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করে আর দেয়ালের লাইটগুলো পড়ে পড়ে ভেঙে যায়। আর আর্নেস্ট এসে সব ক্যামেরাম্যান আর লাইটম্যানকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। কিন্তু রুডি এরপরেও ভয় পায় না। সে ভাবে এটা হয়তো কোনো আধুনিক প্রযুক্তি দিয়ে বানানো ফুটেজ মাত্র। ঠিক তখনই আর্নেস্ট তার সামনে এসে তার জিহ্বাকে হাত বানিয়ে তার গলা চেপে ধরে, আর সে এতটাই ভয় পায় যে সে দৌড়ে জানলা দিয়ে লাফ দেয়। কিন্তু এদিকে কেভিনের বড় ভাই ফুলটান সেগুলো সব ভিডিও করে অলরেডি ইউটিউবে আপলোড দিয়ে দেয় কাউকে না বলেই, যেটা শুনে ফ্রাঙ্ক অনেক রাগারাগি করে। কিন্তু যখনই তারা দেখে ইউটিউবে অলরেডি সেটা মিলিয়ন ভিউ হয়ে গেছে। ফ্রাঙ্ক তাকে আর কিছুই বলে না, কিন্তু কেভিন এখনো এসবে বিরক্ত হচ্ছিল, কারণ স্কুলের সবাই তার সাথে কেমন যেন অদ্ভুত ব্যবহার করছিল, যেসব একদমই তার কাছে ভালো লাগে না। জয় তাকে আর্নেসের আইডি কার্ডের ফটোকপি দেখায়, যেটা দেখে কেভিন অবাক হয়ে যায়, কারণ আর্নেসের চেহারার সাথে আইডি কার্ডের ছবির লোকটার কোনো মিল নেই। আর তাছাড়াও আইডি কার্ডে দেখাচ্ছে আর্নেস এখনো বেঁচে আছে। জয় তখন বলে, আর্নেস নামে এই লোকটা এখনো বেঁচে আছে, আর তোমাদের বাসায় যে ভূত আছে তার আসল নাম অন্য কিছু, সে তো শুধু আর্নেস নামে শার্টটা পরে আছে। আর যদি আমরা তার তথ্য বের করতে চাই তাহলে আমাদের এই আসল আর্নেসের সাথে দেখা করতে হবে, তাহলেই কেবল আমরা তার ব্যাপারে কিছু না কিছু জানতে পারবো, কারণ নিশ্চয় তাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক আছে। এরপর জয় কেভিন একসাথে আর্নেসের সেই ঘরে দেখা করে আর তাকে বলে, আমরা তোমার ব্যাপারে কিছুটা তথ্য পেয়েছি, তবে আরো জানতে হলে তোমাকে বাড়ি থেকে বাইরে বেরোতে হবে, এক জায়গায় যেতে হবে আমাদের সাথে। কিন্তু আর্নেস তো কোনোদিন এই বাড়ি থেকে বের হয়নি, সে এটাও জানে না সে এই বাড়ি থেকে বের হতে পারবে কিনা। তবে কেভিন আর জয় তার মনে সাহস যোগায়, ফলে সে আস্তে আস্তে বের হয় আর সে বাইরের দুনিয়া দেখে মুগ্ধ হয়ে যায়। তবে দরজার বাইরে বেরোতেই তার ফ্যানরা তাকে দেখে ফেলে আর সবাই তার পেছনে দৌড়াতে থাকে। আর্নেস দৌড়াতে দৌড়াতে তার এতটুকু মনে নেই যে সে গায়েব হতে পারে। সে গায়েব হয়ে সেই বারে গিয়ে পৌঁছায় যে বারে আগে আসল আর্নেস জব করত। তখন তারা বলে, সে যদি গায়েব হতেই পারতো তাহলে আগে কেন হয়নি, তাহলে তাদের কষ্ট করে দৌড়াতে হতো না। তখন ভূত বলে সে ভুলে গিয়েছিল যে সে গায়েব হতে পারে। তারা বারে গিয়ে বারের একজন স্টাফকে আর্নেসের ছবি দেখিয়ে তার ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ওই বারের স্টাফটি আর্নেসের ঠিকানা দিয়ে বলে সে অনেক আগে এই জায়গায় জব করত। তারা ঠিকানা পেয়ে জলদি জলদি সেখানে রওনা হয়, কিন্তু রাস্তায় আর্নেস একটা ছোট্ট মেয়েকে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার অতীতের কি যেন মনে হতে থাকে আর সে ওই মেয়েটিকে জাগবার বলে ডাকে। দেখতে দেখতে সেখানে অনেক মানুষ ভিড় জমায়। কেভিন তাকে বারবার ডাকছিল আর এখান থেকে চলে যেতে বলছিল, কিন্তু ওই ছোট্ট মেয়েকে দেখার পর সে যেন কোথাও হারিয়ে যায়। সে কেভিনের কোনো কথাই শুনতে পায় না। আর্নেস ধীরে ধীরে ওই মেয়েটিকে ধরার চেষ্টা করে, যেগুলো প্রায় সবাই ভিডিও করছিল। তারা ভাবে হয়তো আর্নেস মেয়েটিকে কোনো ক্ষতি করার চেষ্টা করছে, ফলে ওই স্পেশাল ডিপার্টমেন্ট থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয় আর্নেসকে ধরার জন্য। তাই তারা ওই বাড়িটিতে পুরো ফোর্স নিয়ে চলে আসে। কিন্তু ওইদিকে কেভিন, জয় ও আর্নেস আসল আর্নেসের বাড়িতে রওনা দিয়েছে। ওইদিকে কেভিনের ঘরে তারা আর্নেসকে খুঁজছিল। ঠিক তখনই বারের ওই স্টাফটি সেখানে এসে তাদের বলে দেয় তারা আর্নেসের বাসায় গিয়েছে। রাতে রওনা দিয়ে পরের দিন সকালে তারা আসল আর্নেসের বাড়িতে গিয়ে পৌঁছায়। কেভিন যায় আসল আর্নেসের সাথে কথা বলতে। সে গিয়ে আর্নেসের স্ত্রী মেনুকে দেখতে পায়, যে ভীষণ অসুস্থ ছিল, এমনকি তাকে হুইল চেয়ারে চলাফেরা করতে হতো। তো কেভিন গিয়ে তার কথা জিজ্ঞাসা করে। তখন আর্নেস্ট বলে, তুমি যার কথা আমাকে জিজ্ঞাসা করছো তার আসল নাম র্যান্ডি আর তার স্ত্রীর নাম ডেভলিন। ডেভলিন র্যান্ডির বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যায়। ডেভলিন তার স্ত্রী মেনুর বোন, অর্থাৎ তাদের দুজনের স্ত্রীরা বোন ছিল। স্ত্রীদের মাধ্যমেই তাদের বন্ধুত্ব হয়। তাদের একটি মেয়ে হয়েছিল যার নাম জাগবার। রেন্ডির ওয়াইফ মারা যাওয়ার পর সে অনেক মাদকাসক্ত হয়ে গিয়েছিল। সে সব সময় নেশা করে মাতাল হয়ে থাকতো। একদিন ও আমাদের বাড়িতে আসে আর ওর মেয়েকে রেখে আমার শার্ট পরে বের হয়ে যায়। এরপর থেকে ওর আর কোনো খবর পাইনি। হয়তো অতিরিক্ত নেশা করার কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আর্নেস্ট এই কথা বলার সাথে সাথে তার ঘরের জিনিস কাঁপতে শুরু করে আর একটা শোপিস পড়ে ভেঙে যায়। এরপর রেন্ডি তার সামনে আসে। মূলত রেন্ডি এতক্ষণ ধরে তার জীবনের গল্প শুনছিল। ঠিক তখনই সেখানে সিআইএ এর টিম চলে আসে আর্নেস্ট অর্থাৎ রেন্ডিকে ধরার জন্য। আর্নেসের আসল নাম যেহেতু রেন্ডি, তাই তাকে এখন থেকে রেন্ডি বলেই ডাকবো। তো তারা এসে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি দিয়ে রেন্ডিকে ধরে ফেলে। সাথে সাথে তারা জয় আর কেভিনকেও ধরে নিয়ে যায়। তবে কিছুক্ষণ পর তারা জয় আর কেভিনকে ছেড়ে দেয় আর রেন্ডিকে এক্সপেরিমেন্টাল ল্যাবে পাঠিয়ে দেয়, যেখানে ডক্টর লেসলি ইমোশনাল হয়ে যায়, কারণ সে এতদিন ধরে ভূতের অস্তিত্ব প্রমাণ করতে চাইছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করত না। ফাইনালি এখন তার কথা সবাই বিশ্বাস করবে। আর রেন্ডি এতটাই সহজ সরল ছিল যে সে লেসলির চোখের পানি মুছে দিতে নেয়। লেসলি বুঝে যায় রেন্ডি অন্য সকল ভয়ঙ্কর আত্মাদের মতো না, যারা মানুষদের ক্ষতি করে। সে অনেক ভালো মনের মানুষ। তখনই সেখানে তাদের ডিপার্টমেন্টের হেড কয়েকজন লোককে নিয়ে আসে। ডক্টর লেসলি তাকে জিজ্ঞাসা করে, এখন একে দিয়ে কি করবেন? তখন হেড বলে, এই তো মারাই গেছে, পৃথিবীতে এর কোনো অস্তিত্ব নেই, সুতরাং ওকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে। লেসলি তার এই কথা শুনে বুঝে যায় রেন্ডিকে দিয়ে তারা ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট করবে, এতে রেন্ডির অনেক কষ্ট হবে, যেটা সে একদমই চাইছিল না, কারণ সে তো জানতো রেন্ডি কারো ক্ষতি করবে না। ওইদিকে কেভিন বাসায় একা একা রেন্ডিকে মিস করছিল, কারণ এতদিনে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল। ঠিক তখনই কেভিনের বাবা ফ্রাঙ্ক সেখানে আসে আর তার কাছে ক্ষমা চায়, কারণ সে রেন্ডির মাধ্যমে টাকা ইনকাম করতে চাইছিল। সে তার কথা একবারও ভাবেনি। সে আরো বলে, যেদিন তুমি জন্ম হয়েছিলে সেদিনও এরকম বৃষ্টি ছিল, তোমার মার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তোমার মাকে নিয়ে আমি হাসপাতালে যাওয়ার সময় ওয়াদা করেছিলাম যদি সৃষ্টিকর্তা তোমাকে আর তোমার মাকে সুস্থ রাখে তাহলে আমি তোমাদের খুব ভালো করে খেয়াল রাখবো।
তোমাদের সকল চাওয়া পাওয়া পূর্ণ করব, তোমাদের একটা ভালো জীবন দিব। কিন্তু আমি একজন ব্যর্থ বাবা, আমি অনেক চেষ্টা করেও তোমাদের জন্য কিছুই করতে পারিনি, আমাকে মাফ করে দাও। আর রেন্ডির সাথে যেটা করছিলাম সেটাও ভুল ছিল, সেটা আমার একদমই উচিত হয়নি। এখন আমাদের উচিত রেন্ডিকে মুক্ত করে দেওয়া। ওইদিকে রেন্ডির কাছে যখন একজন গার্ড আসে, তার পরা শার্টের ওপর ওই পাখির লোগো দেখে তার অতীতের কিছু একটা ঘটনা মনে পড়ে। মূলত আসল আর্নেস্ট সেদিন রেন্ডির গল্প যে বলেছিল সেটা পুরোটাই মিথ্যে ছিল। আসলে রেন্ডির ওয়াইফ মারা যাওয়ার পর সে মাদকাসক্ত হয়নি, উল্টো সে তার মেয়েকে নিয়ে খুব ভালো ছিল। তার মেয়েকে সে খুব যত্নে লালন পালন করছিল। একদিন সে আর্নেস্টের বাড়িতে বেড়াতে আসে। আসল আর্নেস্টের স্ত্রী কোনো কথা না বলেই তার মেয়েকে নিয়ে উপরে চলে যায়। রেন্ডির কেন জানি বিষয়টা সন্দেহজনক মনে হয়, তাই সে তাকে আটকাতে যাবেই, ঠিক তখনই আসল আর্নেস্ট এসে ওই পাখির মূর্তি ডিজাইনের এক ফার্নিচার দিয়ে তার মাথায় আঘাত করে, ফলে সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তারা দুজন স্বামী স্ত্রী মিলে এই বাড়ির নিচে তাকে দাফন করে দেয়। তারা রেন্ডিকে মেরে ফেলে, কারণ তাদের অনেকদিন যাবৎ বাচ্চা হচ্ছিল না। আর রেন্ডির স্ত্রী মারা যাওয়ার পর তারা ভাবছিল রেন্ডি হয়তো তার মেয়েকে ঠিকভাবে দেখাশোনা করতে পারবে না, তাই তারা তার কাছ থেকে তার মেয়েকে ছিনিয়ে নেয়। আর যেহেতু রেন্ডি বেঁচে থাকা অবস্থায় এটা সম্ভব না, তাই তারা তাকে মেরে ফেলে। রেন্ডির এসব কিছু মনে পড়ে অনেক রাগ উঠে যায়। সে তার প্রতিশোধ নেওয়ার জন্য এখান থেকে বেরোতে নেয়, কিন্তু গার্ড তাকে আটকে দিলে লেজলি তাকে এখান থেকে পালাতে সাহায্য করে। রেন্ডি তাকে thank you বলে চলে যায়। ওইদিকে কেভিন ঘুমাচ্ছিল, ঠিক তখনই সে রান্নাঘর থেকে কারো একটার আওয়াজ শুনতে পায়। সে গিয়ে দেখে আসল আর্নেস্ট হাতে বন্দুক নিয়ে তাকে মারতে এসেছে, কারণ আর্নেস্ট ভাবছিল তারা সবাই সবকিছু জেনে গেছে। আর্নেস্ট কেভিনকে মারতেই যাবে, ঠিক তখনই ফ্রাঙ্ক আর ফুলটান হাতে লাঠি নিয়ে চলে আসে। কিন্তু তারা এসে দেখে আর্নেস্ট কেভিনের মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছে। সে বলে, তোমরা সবাই যখন সত্যিটা জেনে গেছো, এখন তোমাদের সবাইকে মরতে হবে। এই বলে সে ফ্রাঙ্ককে মেরে অজ্ঞান করে ফেলে। আর যখনই কেভিনকে মারতেই যাবে, রেন্ডি সেখানে এসে তাকে আটকায় আর তাকে প্রচুর মারতে থাকে। সে এখানে তার মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে। সে আর্নেস্টকে মারতে মারতে আধমরা করে দেয়, তবুও সে কোনো মতে উঠে আবার কেভিনকে গুলি করতে নেয়। ঠিক তখনই ফ্রাঙ্ক সেখানে এসে আর্নেস্টকে জানালা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এ ব্যাপারে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে কেভিন রেন্ডির মৃত্যুর সকল ঘটনাই তাদের জানিয়ে দেয়। এরপর পুলিশ তাকে ছেড়ে দেয়। এর বেশ কিছুদিন পর ফ্রাঙ্ক রেন্ডির মেয়ে জানবারকে খুঁজে বের করে তার সাথে এক জায়গায় দেখা করাতে নিয়ে যায়, যেখানে গিয়ে জানবার তার বাবাকে দেখে আর রেন্ডি তার মেয়েকে দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। তারা দুইজন দুইজনকে জড়িয়ে ধরে আর এরপর তার আত্মা মুক্তি পেয়ে যায়, কারণ তার অপূর্ণ সব ইচ্ছাই পূরণ হয়েছে। সে শেষবারের মতো কেভিনকে বিদায় দিয়ে দেয়। সে শেষবারের মতো কেভিনকে বিদায় দিয়ে অনন্তকালের জন্য চলে যায় না ফেরার দেশে। আর এখানেই এই মুভিটা শেষ হয়।